ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি। হ্যাঁ গো, দুটোই ডানা কাটা পড়ি। কেন বলছি বলো তো? দেখো, দুটো যদি ডানা কাটা না পড়ি হবে তাহলে এরকম করে আদিক্ষেতার মতন পুই করে চলে যেতে পারবে? এমনি এমনি যেতে পারবে না। এটা হচ্ছে ডানা কাটা পড়ি, যেমন মা তেমনি তার মেয়ে, তাই না? সত্যি কথা বলতে একটা জিনিস আমি বুঝতে পারছি, বুঝলে তো? একটা জিনিস আমি বুঝতে পারছি, এরা হচ্ছে নোংরা, সত্যি কথা, নোংরা নচ্ছার। দেখো, মাও যেমনি তার সুন্দর সোনাকে রেখে চলে গেল ফুস, অবশ্যই তার বিয়ে দিয়েছে, তাকে মানুষ করেছে, পালন পোষণ করেছে, বউ নিয়ে এনে দিয়েছে, তারপরে ফুস চলে গেল, তেমনিটাই এই মেয়েও কিন্তু ছোট্ট একটা কচ্চিটাকে রেখে পরকিয়া করতে বেরিয়ে গেছিল। মাও তো তাই করেছে, তাই না? কুমারী, ওই সরি, মানে ইয়াং কালে, মা এখনও ইয়াং আছে, কেননা প্রেম করছে। ওই যে কই বন্ধু, বন্ধু আমার রসিয়া, খাটের ওপর বসিয়া কি একটা গান বানাইছে। কই বন্ধু কই? ওই ভুড়িওয়ালা বন্ধু কোথায় গেল? কিরে গামলা, টিনু সুন্দরী, মনে হচ্ছে গামলার মতো মুখটা। সত্যি দিনকার দিন গামলা গামলার মতো হয়ে যাচ্ছে, অতীব জঘন্য লাগছে সত্যি। কি বয়স্ক বয়স্ক লাগছে দেখে সত্যি। মানে যে ওয়েটটা ও নিয়ে এসেছিল তার দুগুণ ওয়েট বাড়িয়ে নিয়ে গেল, বুঝতে পারলে তো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। মানুষ কিভাবে কোথায় গিয়ে এইসব নোংরামি করতে পারে, এই মা মেয়েকে নাও দেখলে জানতে পারতাম না। প্রথমেই একটা কথা বলি আমাদের সন্দীপকে। সন্দীপ, তোমার কমেন্ট বক্স তোমাকে চেক করা দরকার যে ওখানে একজন ভালো মানুষ যে কিনা তোমার ব্লগ দেখে, তোমাকে কমেন্ট করে, ভালো মন্দ লেখে, কিন্তু তুমি কমেন্ট বক্সে যে মানুষটা ভালো লিখেছে, উনি আমাদের রিনাদি ভাই, উনি যথেষ্ট বয়োজ্যেষ্ঠ, কিন্তু তাকে একজন তার নিচে একজন কমেন্ট করেছে অতীব জঘন্যভাবে, ঠিক আছে? অতীব জঘন্যভাবে তোমার ছেলেকে নিয়ে একটা মন্তব্য জানিয়েছে। যেমন বাবা খটাখট করে তেমনি ও নাকি খটাখট করবে। তো রিনাদির ওই কমেন্টের নিচে এই ধরনের কমেন্ট লিখেছে, সত্যি খুব খারাপ লাগছে। কিন্তু আমি বলবো সন্দীপ, এতটাও কেয়ারলেস হলে হবে না। দেখো, আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তাই সোশ্যাল মিডিয়ায় কাজ করলে কমেন্ট বক্সে আমাদের ভিউয়ার্সদেরকে কেউ যদি বাজে কথা লেখে সেটা অন্তত ডিলিট তো করতে পারো, অ্যান্সার ব্যাক করতে হবে না, কিন্তু ডিলিট তো করতে পারো, তাই কি না? সেদিক থেকে আমি তো গামলাকে বলবো বেশ মানে ট্যালেন্টেড আছে, সেদিক থেকে ওর ভিউয়ার্সদেরকে কেউ যদি কিছু বলে সেটা কিন্তু ডিলিট করে দেয়, আমি দেখেছি। এটা হচ্ছে মেন পয়েন্ট। তোমাকে কিন্তু এটা ধ্যান দিতে হবে, নাহলে তোমার ভালো ভালো ভিউয়ার্সরা তোমার থেকে সরে যাবে। কেন বলো তো? কমেন্ট করতে পারবে না তো। তোমাদের এমনিতেও কমেন্ট বক্সে সবাই মানে চুলোচুলি করে, এমনিতেও চুলোচুলি করে, তার ভেতরে বাচ্চাটাকে ইনক্লুড করে দেয়, মানে তোমরা এরকম নোংরামি করেছো, তোমরা এরকম হচ্ছে পরকীয়া করে সামনে নিয়ে এসেছো, সেটাকে বাচ্চার ওপরে প্রভাবটা ফেলে। এটা কিন্তু করো না সন্দীপ, তুমি চাইলেই এটা ঠিক করতে পারো, ঠিক আছে?
তো <clears throat> এখন আসি দুটো ডানা কাটা পরীকে নিয়ে। সত্যি এদের কন্টেন্ট করা আমি ছেড়ে দিয়েছিলাম, বিশ্বাস করো আমি দেখে অবাক হয়ে গেলাম। মানে দিল্লি যাওয়ার প্ল্যানিং অনেকদিন আগে থাকতেই, কেননা মায়ের জন্যই তো এসেছিল, মায়ের জন্যই কিন্তু মানে ওখান থেকে ছু করে কিন্তু মায়ের জন্যই এসেছিল। ওই যে মা ঘ্যাচাং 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 করতে থাকে ঝিমি পাগলির মতো, ঝিমি পাগলির মতো ঘ্যাচাং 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 শুধু হাত কাটতে থাকে, এই করতে থাকে। তো এইগুলো হচ্ছে কথা, আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে? আমরা দেখতে পেয়েছি যে এরকম মানে করাতে ওই যে বলছিল না সারা রাত আমরা দুজনে মিলে ঘুম পাড়তে পারিনি। আমি বলছি কি গামলা, তো ঠাকুমা কোথায়? মানে ঠাকুমা সেই দিনকেই চলে গেছিলো, তাই তো? তুই যেহেতু এক মাস থাকবি, ওই যে সেই এসছিস সেই দুর্গাপুজোর আগে, তুই এক মাস থাকবি বলেই তো না তুই তোর ঠাকুমাকে তোর পিসির বাড়িতে দিয়ে আসলি। এবার পিসি ওখান থেকে তোর ঠাকুমাকে ট্রেনে তুলে দিবে, তারপর ট্রেনে তুলে দিয়ে তারপর ওখানে ধর কাজ তো কামাই করতে পারে না তোর জন্য, কি তাই তো? কাজ তো কামাই করতে পারে না। দেখো এত হচ্ছে টাকা পয়সা তো লাগবে, এতদিন ওর মতন নাকি যে ইউটিউব থেকে আর্নিং করবে, সেই আর্নিংয়ে অ্যাশো আরাম করে জিন্দেগি জিবে, হ্যাঁ সেটা তো নয়। আবার হচ্ছে শ্বশুর বাড়ি থেকে দুনিয়ার হচ্ছে গয়নাগাটিগুলো চুরি করে নিয়ে এসছে, সেইগুলো হচ্ছে বিক্রি বাট্টা করে একটা ফান্ড তৈরি করে রেখেছে, এইগুলো আর কি, যেগুলোতে আর কি দিতেও পারছে না, ডিভোর্স নিতেও পারছে না, মানে পাল্লু ঝাড়তেও পারছে না। ভাবো তাহলে, তাহলে এই জিনিসটাই হচ্ছে কথা, বুঝতে পারলে? মানে আমি একটা কথাই জানতে চাই গামলা, যে তুই এই যে এই মানে আদিক্ষেতাগুলো করে বেড়াচ্ছিস, একবার দিল্লি যাচ্ছিস, একবার বোম্বে যাচ্ছিস, একবার এখানে যাচ্ছিস, একবার ওখানে যাচ্ছিস, এই সবগুলো করে বেড়াচ্ছিস, এখন আবার মাকে শুদ্ধ যোগাযোগ, মানে মাকে শুদ্ধ নিয়ে নিয়েছিস, মানে তুই আর তোর মা এখন রমরমিয়ে ব্যবসা করবি। হ্যাঁ দেখ, রমরমিয়ে ব্যবসা না করলে তো আর পেটের ভাতটা আসবে না, কি বলো? মানে ওইদিকে ইউটিউবেও ভিডিও দিবে, চিন্তা করো না। হ্যালো গাইস, যেমনিটা আর কি গাছপালা দেখাতো তোমাদেরকে, এখন ওটা রোড শোড দেখাবে, মানে রোড দেখালো, একটু ঘরের কাজ করছে, রান্না কি করছে, এইগুলো দেখো। মা মেয়ে একই দেবে ব্লগ, বুঝলে? মা মেয়েতে তো ওখানে নতুন নতুন নাগর জুটে গেছে, তাদের সঙ্গে একটু বেরিয়েই না হয় বাজার করতে যাচ্ছে, মার্কেটিং করতে যাচ্ছে, এই করতে যাচ্ছে, ওই করতে যাচ্ছে, টুক করে একটা ব্লগ বানিয়ে নেবে, বুঝতে পারলে? আর তোমাদেরকে বোকাচু বানিয়ে দেবে। এটাই তো করে গামলা, গামলা তো এটাই করে, তাহলে তো সেটাই তো করবে, তোমাদেরকে বোকাচু বানিয়ে বানিয়ে দেখাবে, আর কি করবে বলো? এটাই তো তার কাজ, সেটাই করবে, তাই না? সত্যি কথা বলতে তোমাদেরকে এই যে ডানা কাটা পরি দুটো, হ্যাঁ পরি, হ্যাঁ যেমনি বাপকে জ্বালিয়েছে তেমনি এও তাই তার জামাইকে মানে তার বরকে জ্বালিয়েছে সন্দীপকে, তাই না? সত্যি কথা বলতে মা মেয়ে রক্তের গুণ আছে বস। এখন মা মেয়েতে চলে গেছে, চলো মানে সত্যি চলো দিল্লি চলো, বাবা কি সুন্দর দুইজনাতে একদম নাগর ধরার জন্য চলে গেছে। নিয়েছিস তো গামলা, তোর তোর হব বাবা, ওই হব বাবাকে নিয়েছিস তো? কি যেন করছে। তো যাই হোক, তুই ওর হব বাবাকে নিয়েছিস তো? হ্যাঁ তোর হব বাবা, হব বাবা, তোর হব বাবার সঙ্গে যাচ্ছে তো? তোর পেট মোটা বাবা তো যাবে না, হ্যাঁ তোর মায়ের বন্ধু তো যাচ্ছে না, কিন্তু তোমার মায়ের নাগর তো যাচ্ছে, মানে গুরু গুরু করতে, গুরু গুরু করতে নিয়ে চলে যাবে, দিয়ে একদম দুই খাটে দুই মা বেটা, মানে মা মেয়ে একদম টাপা টপ টাপা টপ টাপা টপ, সে ডায়লগটা আছে না, সেই রকম করে বেড়াবে, ঠিক আছে? ও এক ঘরে, তুমি এক ঘরে, হাই হ্যালো হাই হ্যালো, মানে দুজনাতে আবার ডেকে ডেকে নিবে, দিয়ে ডেকে নিয়ে রীতিমতো ঘাপা ঘাপ চলবে। চলবে চলবে, কোনো অসুবিধা নেই, জেনারেটার চলবে, জেনারেটার, কারণ এরা ওখানে গিয়ে রেটটা বেশি পাবে ভাই, নতুন নতুন কাস্টমারদের সঙ্গে থাকবে, তবেই না হচ্ছে ভালো লাগবে, তাই না? মানে একটা এরকম মানুষগুলো কেন বেরিয়ে গেল তোমরাই বলো। একটা সংসার, যে সংসারে ছেলের বউ, ছেলে যেমনিটা ওর ঠাকমা গেছে, এই দেখো পূর্বপুরুষ হয়ে চলে আসছে, যেমন ওর ঠাকমা গেছে, ওর হচ্ছে বৌমা সংসার নাতি নাতনি সব ছেড়ে দিয়ে ঠাকমা গেছিলো, এইবার ঠাকমার বৌমাও গেল, বৌমার আবার হচ্ছে মেয়েও গেল, বুঝতে পারলে? পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, এইটা হচ্ছে পূর্বপুরুষের কামাল, মানে ব্লাড is real, বুঝতে পারলে? যেমনি ওর ছেলেকে ছোটোবেলায় রেখে দিয়ে পাশে বসিয়ে কাহানি শুনো রাবানি শুনো হামে প্যার হুয়া থা ইনকার হুয়া থা, এইসব করেছে, বুঝলে? নচ্ছাড়গুলো তোদের লজ্জা করে না? হ্যাঁ, তোদের লজ্জা করে না? মামের দাঁত কেলিয়ে কেলিয়ে একবার মার্কেটে যাস, একবার ফেসিয়াল করাস, তোর মায়ের নাগর আর তুই মিলে কি করছিস? হ্যাঁ, যেমনি মায়ের একটা নাগর ধরেছে তেমনি তুই একটা নাগর ধরেছিস। তাই তুই 3 মাস পর আসবি, হ্যাঁ, এসআইআর করতে না, এসআইআর করতে 3 মাস পর আসবি, তখন এসআইআর উঠে যাবে, বুঝলি কি না? এসআইআর তখন উঠে যাবে। আরে বাপরে, এসআইআর করতে নাই চলে আসবো, তাহলে এত টাকা কোথায় পাচ্ছে? কোথায়? দেখো এত টাকা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে পাচ্ছে, কেননা যত কন্ট্রোভার্সি হবে ততই না হচ্ছে আর্নিং হবে। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এদেরকে ছাড়া চলতে পারে না, বিশেষ করে গামলাকে ছাড়া। আর গামলা তো কন্টেন্ট দিচ্ছে, কেনই বা কন্টেন্ট করবে না? সবাই হচ্ছে ডাস্টবিন নাকি? আমাকে ক্ষমা করে দাও, আমার কেসটা তুলে নাও, আমাকে ক্ষমা করে দাও, আমার কেসটা তুলে নাও। সবাই ডাস্টবিন, কোনোদিনও কন্টেন্ট করতে পারবে না। যখন বলেছে এত সুন্দর কন্টেন্ট, সত্যি কথা বলতে যারা নিউট্রাল আছে তারা এখন সাকসেস, মানে তারা মানে এই ইধারও খাবো উধারও খাবো, চারিদিক দিয়ে খাবো। অমাবস্যা আর তার মেয়ে রীতিমতো নতুন নতুন কাস্টমার ধরতে গেছে। হ্যাঁ, ওখান থেকে কিন্তু দুবাইয়ে যাবে, ওখান থেকে সিঙ্গাপুরে যাবে, বড় বড় কাস্টমার ধরবে। এই সব হচ্ছে চুটকো পুটকো কাস্টমারদের থেকে বুঝে নিয়েছে যে এদের দ্বারা কিছু হবে না, এদের খায় বেশি, মেন হচ্ছে এদের শরীরের জ্বালা বেশি, তাই জন্য শরীরের জ্বালা মেটাতে দিল্লিতে যেতে হচ্ছে মা মেয়ে দুজনাকেই। আসলে এটাই তো করতে হবে, বুঝো না, এইটাই করতে হবে। কেননা আমি তো বলেছিলাম আজকে ও যাচ্ছে যাচ্ছে, পরবর্তীকালে ওইটাকেও নিয়ে যাবে। এই যে তোমাদেরকে খাট বিছানার কথা বলেছে, তোমরাই বলো, খাট বিছানার যে কথাটা বলেছে গিলিয়ে খেয়ে নিলে তোমরা, তোমরা কি জানো এটা মিথ্যা কথা বলেছে? পুরোটাই ঢপের কীর্তন শুনিয়ে দিয়েছে। তারপরে তো ফোনটা ধরেছিল নাকি ওই যে ওই যারা নিয়েছে ডেলিভারি বয়রা, তারপরে তো হচ্ছে ফোনটা ধরেছিল সেই কোম্পানিতে, ধরেনি তা না, তবুও এরা মিথ্যা কথা বলতে ভালোবাসে, বুঝলে? এগুলো তোমাদেরকে ভ্যাবাচাকা খাওয়াচ্ছে আর কিচ্ছু না। কি ফগলু তো ওখানেই আছে না? ফগলু তো ওখানেই আছে, বললো না? ওখানে কোথায় আছে জানো? নয়ডাতে আছে ফগলু, নয়ডাতে আছে, আমি শুনেছি, ও স্টোরিটা দেখছিলাম সেদিনকার। তো ফগলু হয়তো নয়ডাতেই আছে, আর তুই ওখানেই গেলি, আর মায়ের নাগরকে সঙ্গে করে নিয়ে চলে যা, সবাই ভালোই তো হলো। মায়ের কাছেও ফোন আছে, ওর কাছেও ফোন আছে, আবার কি বলো তো? দেখো এরা হচ্ছে কোনোদিনও ওই নাগর ছাড়া চলতে পারবে না, এটা তোমাদেরকে লিখে নিও, নাগর ছাড়া চলতে পারবে না। এরা এতটাই অসভ্য, যারা বাচ্চা ছেলেকে পাশে বসিয়ে প্রেম করতে পারে, মানে কি বলবো, পরকীয়া করতে পারে, তারা সব কিছুই করতে পারে, বুঝলে কি না? তাই টিনু এখন ওইসবই করবে, মানে গামলা, এই মুখ গামলা, এই গামলা এখন ওইসবই করবে। নোংরামি, নোংরামি না করলে থাকতে পারবে না, বুঝেছো কি না? সেটাই হচ্ছে কথা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নতুন ভিডিওর সঙ্গে থেকো। আসছে অনেক ভিডিও আসবে গামলাকে নিয়ে। এইবার আমি কিছু বলতাম না সিরিয়াসলি, এখন কন্টেন্ট দিচ্ছে গামলা, একদম দিল্লিতে চলে গেলাম আবারও। এখন আর ঠাকুমা নেই, ঠাকুমা কিন্তু ওখানেই আছে, এগুলো প্রজন্ম। এ তখন হচ্ছে কোনোদিনও যদি মেয়েটে হয়, ও কিন্তু এরকম করবে, বুঝলে? মানে গামলার যদি কোনোদিনও মেয়েটে হয় আবারও বিয়ে টিয়ে করে, তাহলে সেও কিন্তু এরকম ব্যভিচারিণীগিরি করে বেড়াবে। এটা হচ্ছে প্রজন্ম, মানে কি বলে ওটাকে, ওটা কি বলে গো, ওই যে নাম রোশন করেগা মেরা বারিশ, হ্যাঁ ওই বারিশ তা বলে না, আমাদের নাম রোশন করেগা, তা তেমনি ওদের নাম রাখতে হবে তো নাকি, যে পূর্বপুরুষ থেকে আমার ঠাকুমা এরকম করেছে, আমার মা এরকম করেছে, আমি এরকম করছি, আর আমার পরে প্রজন্ম যে আসবে সেও এরকম করবে, তাই না? ডানা কাটা পরি হয়ে গেছে মা মেয়েতে, ছোট লোকগুলো কোথাকার। হ্যাঁ লজ্জা লাগে না তোদের? লজ্জা লাগে না? আবার ঝিউ কন্টেন্ট দিয়েছে, অবশ্যই ঝিউকে নিয়েও আসবো, ওয়েট, ঝিউকে নিয়েও আসবো, চিন্তা করো না। ছি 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 ছি, নোংরাগুলো, ন্যাস্টিকগুলো। চলো টাটা।